এই দেখেন দর্শক, আর একটু আবারও দেখাচ্ছি গাছটা, দেখেন কিভাবে মাথাটা ভেঙে দিছে। মানুষ এতটা জঘন্য হতে পারে যে মানে কল্পনা, একটা গাছের সঙ্গে গাছটাকে ভেঙে দেওয়ার কি দরকার? তো সমস্যার কিছু নেই। আমার জায়গায় গাছটা, শত্রু আসলে শত্রুতা মানুষ করলে পারা খুব টাফ। তবে এদের জন্য অনেক কষ্ট লাগে, এদের বিচারটা আল্লাহই করবে। কারণ এরা গাছটা আপনার প্রায় বয়স হয়ে যাচ্ছে এক বছরের কাছাকাছি, সুন্দর হয়ে যাচ্ছিল। এবার এই বর্ষার সময় গাছটা অনেক সুন্দর হইতো। এই দেখেন একদম এমনভাবে ভেঙে দিছে যেটা মানে হওয়ার আর উপযোগী রাখে নাই। কত সুন্দর গাছটা মনে করেন যে ঝোপালো হয়েছিল।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমার এই ছোট্ট পুকুরে, দেখি মাছের কি অবস্থা। আবার এক সপ্তাহ হয়ে যাচ্ছে, কি অবস্থা আপনাদের দেখাই। তার চেয়ে বড় সমস্যা, গ্রামের মানুষগুলো একটু বেশিই খারাপ। আপনার কিছু গাছ, আপনার এই বাগানের সাইডে কিছু গাছ, কারো যদি মানে শত্রু মানুষের অটো পয়দা হয়ে যায়, যা দেখলাম। মানে যদি কারো অর্থ থাকলেও সমস্যা, কারো সম্পদ বা অর্থ যেটাই বলেন থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা। মানে এমন একটা পরিস্থিতি। আমার বাগানের পাশে একটা সুন্দর জলপাই গাছ মানে রোপণ করেছিলাম, গাছটা অনেক সুন্দর হয়েছে, গাছটা মাথা আপনার ভেঙে দিয়েছে। ওটাই আপনাদের একটু দেখাই আগে। এই দেখেন দর্শক, গাছটা দেখাচ্ছি, জলপাই গাছটা অনেক সুন্দর হয়েছে, মাথাটা ভেঙে রেখে দিয়েছে। মানে শত্রু এমন একটা অবস্থা, গ্রামের মানুষ আসলে অনেক বেশিরভাগ মানুষই নোংরা থাকে। কারণ কে ভেঙেছে এটা দেখা যায় নাই, মানে রাতে এই কাজটা করেছিল আর কি। যারা এইসব কাজ করে তারা আসলে মানুষ নামের জানোয়ার আর কি, এছাড়া কিছু বলার নাই। এত জঘন্য মানুষ হয়। মানে এই জায়গাটা আসলে, এই পুকুরের জায়গাটা আসলে নিয়েছি। এই পাশে দেখেন জমিগুলো, তারা একটু মনে করেন যে তারা নিবে ভেটু, তারা নিয়েছে। কথা কিন্তু আমি আগে বলেছিলাম জায়গার ব্যাপারে নেওয়ার জন্য, কিন্তু তারা বেশি জায়গাটুকুই নিয়েছে, পরে আমাদের অল্প জায়গাটুকু মানে দিয়েছিল। তারা ইচ্ছা করে আবার দিয়েছে, কিন্তু তারপরও মানে কিছু কিছু শত্রুতামির কারণে এই সমস্যাগুলো সৃষ্টি। আবার এই সামনে যে বাড়িটা দেখতেছেন, তাদেরও একটু বাড়ির পাশে পড়েছে। তাদের মানে আমার জায়গায় আমি গাছ গেড়েছি, সেটাও আপনারা মনে করেন যে সেই গাছগুলোকে ভেঙে এইভাবে ইয়ে করছে। আসলে এগুলো রাতে করে এই কাজগুলো, এইভাবে তো ধরা যায় না, কিছু বলাও যায় না। তবে যারা ক্ষতি করে আমি মনে করি তাদের নিজেদেরই ক্ষতি বেশি হয়ে যায়। দেখা যাক, আল্লাহ ভরসা, সামনে কি অবস্থা কি হয় আপডেট আপনাদের জানাবো। একটু মাছের খাবার দিই, দেখতে থাকেন কি অবস্থা। একবারে দিয়ে দিলাম খাবারটা দর্শক।
দেখেন অনেক মাছগুলো বেশ ভালো সাইজ হয়েছে, বড় হয়েছে অনেক। মানে বিকেল টাইমটা খাবার দিলে ভালো খায় আর কি। সব ধরনের মাছই আছে। এবার সিলভার কাপ মাছ বলা হয়, রুই মাছ আছে, শিং মাছ আছে, আপনার তেলাপিয়া মাছ বলা হয়, আবার রঙিন মাছও দিয়েছি, আমার ছেলের অ্যাকোয়ারিয়ামে ছিল আর কি। পরে এর ভিতর দিয়েছি তিনটা মাছ, একটা লাল কমলা মাঝে মাঝে দেখা যায়, একটা সাদা আছে, বর্তমানে দেখা যাচ্ছে না। এই যে বেশ অনেক মাছগুলো বড় সাইজই হচ্ছে। এদিক পানি পানি এদিক চলে আসে কেন খাবার না?
লাল মাছ আসছিল, লাল মাছ ছিল ওই।
এই যে তোমার বেরোয়ছিল লাল মাছ, কিন্তু সাদা মাছটা তো দেখতে পেলাম না বাবা। ওই যে লালটা দেখছো, ওই ওদিকে মাঝখানে হয়েছিল।
মাঝখানে আছে
বড় বড় মাছগুলো বের হয় না তো, কিন্তু সাদা মাছটা কই তোমরা তো বলো। সব পানি খাবারগুলো এই ধারগুলো চলে আসলো, এটা হলো। এদিক কি পানির কি ইয়া নাকি স্রোত? এদিক তো স্রোতের কিছু নাই। এই যে শিং মাছ, ইয়া মাছগুলো, শিং মাছগুলো সেই সাইজ, এই যে তেলাপিয়া, ইয়া ব্রিগেড, রুই মাছ, এই যে বড় ইয়া মাছ, সব এমন ভাবে আসলো ইয়াগুলো ধারে আসে, মাছ আর বেরোয় না।
অল্প। ওই যে যাচ্ছে
এই তো রঙিন মাছ বেরোয়ছে, কিন্তু একটাই মনে হয় বেঁচে রয়েছে রে বাবা।
রঙিন মাছ। দুটোই একই কালার যায়, একই দেখতে যায়, একই দেখা যায়।
একই দেখা যায় কিভাবে, কিন্তু একটাই তো দেখা যাচ্ছে,
যদি আবার একবার ওটা আসলো, একবার ওটা আসলো, এক কালার যায়।
কিভাবে বুঝবো? তো দর্শক দোয়া করবেন যেন মাছগুলো কেমন হয়, পরে দেখাবো আপডেট, বড় হোক। তবে ইদানিং মানে আমার শত্রু বেড়ে গেছে গ্রামে দেখতেছি, তো দোয়া করবেন যেন সব কিছু ঠিকঠাক থাকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।